বাংলাদেশ ভারতের আলু পেঁয়াজ বয়কট করছে, বর্তমানে ভারতের কৃষকের অবস্থা কেমন বিস্তারিত জানাবেন। দুই দেশের সম্পর্ক ভালো হওয়া দরকার। আমি চাই, আমার আপনারা হয়তো জানেন না অনেকে, আমার গতকাল বাংলাদেশে ঢোকার কথা ছিল এই ডালখোলা বর্ডারে, কিন্তু বাতিল। আমি খালি এই সমস্ত কিছু বিধি নিষেধের কারণে বাংলাদেশে ঢুকলাম না। এক দুই তিন বাংলাদেশে ছিল, তারপরে সাত তারিখ ছিল, তারপরে তেইশ আর চব্বিশ ছিল, এই কটা ডেট ছিল, আমি সব ক্যান্সেল করেছি। কিছু কুত্তা বেরিয়েছে, তাদেরকে হাড্ডি ফেলছে। কিসের হাড্ডি? ইসলাম বিরোধী কথা বলো, রসুলকে গালি দাও, কোরআনকে গালি দাও, মুসলমানকে গালি দাও, তারা রাজনৈতিক ফায়দা তুলবে সেখান থেকে। নিয়ত করুন ইনশাআল্লাহ আমরা এরকম কোন শক্তিকে কাজে লাগতে দেবো না। জোরে বলুন ইনশাআল্লাহ। তার একটা মূল সূত্র বলে দিই, অনেকজনের মনে মনে হবে কেউ আমাদিকে গালি দিচ্ছে, আমাদের রসুলকে গালি দিচ্ছে, আপনি কি তার ধর্মকে গালি দিবেন? ইসলাম নিষেধ করছে না, গালি দিতে পাবেন না। যেমন উদাহরণস্বরূপ বলি, খ্রিস্টানরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, আমরা কি হযরত ঈসা মাসিহকে গালি দিতে পারবো? যে দিবে তার ঈমান নষ্ট হয়ে যাবে। আমি বলে যাচ্ছি চ্যালেঞ্জ ছুড়ে, যে দিবে তার সে বেঈমান হয়ে যাবে ঈসা মাসিহকে কোনো মুসলিম গালি দিলে। কেন? কোরআনে আছে ওয়ান নাবিয়্যিন, যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি, এইগুলো যে আল্লাহর পাঠানো দূত এবং পয়গম্বর, এটা বিশ্বাস করতে হবে মুমিনকে। ইমানের মধ্যে আছে এই অংশটা, ওয়াল কিতাবি ওয়ান নাবিয়্যিন, যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এরা নবী। তাই আমরা মুসা নবীকে গালি দিতে পারবো না, ঈসা নবীকে গালি দিতে পারবো না, কিন্তু আমরা এইটুকু বলতে পারবো, এতটা বলার অধিকার আছে যে খ্রিস্টানরা, খ্রিস্টানদের রব কটা? কথা বলে না, ওদের প্রভু কটা? তিনটে। কটা বললাম? তিনটে। এক, ওরা আল্লাহকে বিশ্বাস করে। দ্বিতীয় নম্বর ঈসা মাসিহ এবং তার মা মারিয়াম। আহলে কিতাব তারা ছিল খ্রিস্টানরা, কিন্তু সেই দিনে আহলে কিতাব থেকে বেরিয়ে গেছে যেদিনে তারা বলেছে ঈসা হচ্ছে আল্লাহর বেটা। জোরে বলুন নাউজবিল্লাহ। যেহেতু ঈসা নবীর বাপ ছিল না, আল্লাহ বিনা বাপে পাঠিয়েছিলেন হাজরতে মারিয়ামের গর্ভে। কাকে? ঈসা মাসিহকে। এইখানে আল্লাহ এমনি পাঠাননি, বড় দৃষ্টান্ত দিয়েছেন দুটো। এক হচ্ছে পৃথিবীর মানুষ যেন না ভাবে, যেমন আপনাকে বলে দিই, অনেকজনের রাগ হবে যে দু বৎসর বাচ্চা হচ্ছে না, তিন বৎসর বাচ্চা হচ্ছে না। মানুষ যেন আল্লাহর ওপরে ভরসা করে দাওয়া করে, দোয়া করে। দাওয়া মানে হচ্ছে ওষুধ পানি, ডাক্তারি কোনো প্রবলেম থাকলে। দোয়া মানে হচ্ছে আল্লাহর কাছে কাঁদা, আল্লাহ তুমি আমাকে নেক সলে আওলাদ দান করো। কথাটা বুঝে এলো না? এলো না? দুটো জিনিস, দাওয়া আর দোয়া। আপনি দাওয়া করছেন চলবে, কিন্তু বর্তমানে আপনাদের দিনাজপুরের খবর জানি না, কলকাতায় আমার বর্ধমানে বীরভূমে কিছু লোক বেরিয়েছে, তাদের তাবিজে ছেলে হচ্ছে। হ্যাঁ, আপনারা কি বলছেন? বলছে আমার কাছে এসব তাবিজ দিলে ছেলে হয়ে যাবে। তো এই জায়গাটাকে বাঁচাবার জন্যে আল্লাহ তাআলা এইরকম ধরনের কয়েকটা দলিল দিয়েছেন। হাজরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর প্রথম মানব, আল্লাহ যাকে সৃষ্টি করলেন, তিনি কোনো মায়ের পেটে গর্ভ ধারণ করেছিলেন? আল্লাহ তাআলা নিজে তৈরি করলেন। হাজরতে ঈসা মাসিহ তিনি বিনা বাপে এলেন। আল্লাহ বুঝাতে চাইলেন আমি আল্লাহ ইচ্ছা করলে বাপের প্রয়োজন পড়বে না, আমি আল্লাহ বিনা বাপি সন্তান দিতে পারি। ওই জন্য কোরআন শুনেলেন একটা, যাদের মনে হচ্ছে যে মৌলভী সাহেব আপনি যতই বলেন তাবিজ ব্যবহার করে বাচ্চা হবে, তাবিজ নিলে বাচ্চা হবে, মেয়ের হাতে তাবিজ বাঁধলে ছেলে হয়ে যাবে, তারা কোরআন শুনেলেন। হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠা তৃতীয় পারায় আল্লাহ বললেন, হে নবী বলে দাও, মায়ের গর্ভে আমি আল্লাহ বাচ্চা দান করি, আমি আমার ইচ্ছা মতো আকৃতি দিই, আমি কারো পরামর্শে কাজ করি না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন, আমি কারোর পরামর্শে কাজ করি না। আমরা এতদিন শুনে এলাম, আপনি যদি ডাক্তারকে গিয়ে বলেন ডাক্তার সাহেব আমার স্ত্রীর বাচ্চা হচ্ছে না, ডাক্তার কি বলে? ওষুধটা নিয়ে গিয়ে তোর বউয়ের হাতে বেঁধে দিবি? কথা বলে না, বলে খাবি, ঠিক কি না? বানতে দেয় না, খাবে এবং তোমার স্বামীর প্রবলেম আছে নাকি, আপনার বীর্য চেক করবে প্রবলেম আছে নাকি, তো সেই মতো ওষুধ দিবে ডাক্তারে। কিন্তু অবাক হয়ে যায়, স্বামী স্ত্রী মিলামিশা করবে না, হাতে তাবিজ বেঁধে দিবে, তাবিজে ছেলে হয়ে যাবে।
অবাক ব্যাপার, আমার মাদ্রাসায় আমার এগারো হাজার টাকা বেতন। এখন আমার এলাকায় প্রচুর রাইস মিলের মালিক আছে, মুসলিমদের কথা বলছি, অনেক মুসলিম। আমার মাদ্রাসার সেক্রেটারি সাহেব রাইস মিলের মালিক, আমার মাদ্রাসার কেসিয়ার রাইস মিলের মালিক। তো আমার মাদ্রাসার অনেকগুলো মেম্বার আছে রাইস মিলের মালিক। তারা যদি আমাকে এসে বলে যে হুজুর বরকতের একটা তাবিজ দেন, সে দিনে এক লাখ টাকা ইনকাম করে আর আমি মাসে এগারো হাজার পাই, তা বরকতের তাবিজটা তার প্রয়োজন না আমার আগে প্রয়োজন? আমার আগে প্রয়োজন। তাহলে কোথাও একটা মিস্টেক হচ্ছে। মিস্টেকটা কি? সে যখন এক লাখে বরকত বুঝতে পারছে না, আর আমি যখন এগারো হাজারে বরকত বুঝতে পারছি, জানতে হবে তার চলার পথ ভুল আছে। কথাটা বুঝে এলো? একটা মানুষ তিরিশ হাজার টাকা রোজগার করে, স্কুলের টিচার ষাট হাজার বেতন পায়, তার সেই টাকার মধ্যে বরকত নেই। সে তাবিজ খুঁজে বেড়াচ্ছে কি করে টাকাটা আমার জমে যায়। আর যে মলবি দিচ্ছে তার মসজিদে মাদ্রাসায় বেতন চার হাজার পাঁচ হাজার, তার প্রয়োজন পড়বে আগে না ষাট হাজার আগে পড়বে? সে নিতে আসছে ওই পাঁচ হাজারের মলবির কাছে, তাইলে তোর থেকে দামটা মলবির বেশি, যেহেতু সে কারুর কাছে যায়নি যে ভাই আমার এগারো হাজার বেতন, তো তাবিজ দাও তো জানো এগারোটা পঞ্চাশ হয়ে যায়, হবে? বড় দুঃখের বিষয় না। বরকত মানে এটা নয়, বরকত মানে হচ্ছে মাসে পাঁচ হাজার রোজগার করেছ। আপনি যদি দিনের ওপরে প্রতিষ্ঠিত থাকেন, শুনেলেন, যারা বেনামাজি আছেন কান খুলে শুনবেন, আল্লাহর রসুলের হাদিস, যারা পাঁচ ওয়াক্তের নামাজি হবে মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে আল্লাহ কোনোদিন কমি দিবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি নামাজি হন, কোনোদিন কমি পাবেন না। আপনি রোজগার করছেন পঞ্চাশ হাজার, জীবনে হারামখোর নামাজ পড়ে না, কিন্তু মুসলমান দাবি করে বসে আছে। রোজগার করছে এক লাখ, জীবনে নামাজ রোজা করে না, নিজেকে মুসলমান বলে দাবি করছে। রসুলের হাদিস হচ্ছে যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। আমার ভাই, বড় দুঃখের সঙ্গে বলছি, হিন্দুস্তানের মাটিতে যারা চাইছে একটা অপর শক্তি কাজ করার, তারা কোনোদিন কামিয়াবি লাভ করবে না। কোরআনকে মিটাতে চাইছে, ইসলামকে মিটাতে চাইছে। আমি গত এক মাস আগে একটা ভিডিও দেখলাম, আমাদের আসামের মুখ্যমন্ত্রী, সে ডাইরেক্ট মিডিয়াকে বলছে, मैं चाहता हूं इस्लाम मिट जानी चाहिए, मैं मिटा दूंगा इस्लाम को, करुणा की तरह मिट जानी चाहिए। मैं तो कहूंगा मेरे यार, मेरे दोस्त, आपको इतिहास के बारे में पता नहीं।
दुनिया के इतिहास उठाकर देख लो, फिराउन आया था मूसा को मिटाने, खुद मिट गए। नमरूद आया था इब्राहिम को जलाने, खुद खत्म हो गए। আর আপনারা কি মনে করছেন এই কটা দিল্লি বোম্বাই কুত্তা চিল্লাচ্ছে ইসলামকে মিটাবার জন্য নবীজিকে গালি দিচ্ছে, এতে আমাদের ক্ষতি, ইসলাম মিটে যাবে? আপনার ইমান কমজোর, আপনার ইমান কমজোর, আল্লাহর ওপরে বিশ্বাসটা আপনার কমজোর। কেন? আমার আল্লাহর ওয়াদা সত্য না মিথ্যা বাবা? আরো জোরে বলুন, সত্য না মিথ্যা? সত্য। যদি সত্য হয়, আল্লাহ কোরআনে ওয়াদা করেছে ওয়ালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা, কিয়ামত পর্যন্ত আমার বিধানের একটা জের জবরকে পরিবর্তনের ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা ঘরে কোরআন পড়ছেন। কোথায় বললাম? কাবা ঘরে কোরআন পড়ছেন, আজকে নয়। নবীজি তখন দুনিয়ায় ইসলামের প্রচার শুরু করেছেন, কোরআন পড়ছেন। বেঈমান কাফেররা কাবার বাইরে তবলিগ শুরু করলো। কাফেররা কিসের? নবীজির কাছে আয়াত আসছে আল্লাহর তরফ থেকে, হে নবী, বেঈমানরা কি তবলিগ করছে শোনো। ওয়াকাল আল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারবে আর কানেতে আঙ্গুল দাও। তাদের তবলিগ ছিল, নবী যে কোরআন পড়ছে শোনাচ্ছে, কোরআন তোমরা শ্রবণ করো না, হাততালি মারো আর কানেতে আঙ্গুল দাও। আল্লাহর কসম, ইসলামকে রুখতে পারেনি পৃথিবীতে আজকে আড়াইশো কোটি মুসলমান। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু এটা নয়, আমাদের মৌলবীদের তথ্য নয়, কোনো মুসলমান মিডিয়ার তথ্য নয়, তথ্যটা হচ্ছে আজ তাক চ্যানেলের একজন অ্যাঙ্কার, তার নাম হচ্ছে সুধীর চৌধুরী। কি নাম বললাম? সুধীর চৌধুরী। সে তার চ্যানেলে একজন বাবাকে বস করিয়েছে, তার নাম হচ্ছে বাগেশ্বর ধাম বাবা। খুব সুন্দর দেখতে, দেখবেন লোকের কুণ্ডলি বলে দিচ্ছে, দেখেছেন না দেখেননি? লোকের কুণ্ডলি বলে দিচ্ছে, তোমারা বাপ কা নাম ইয়ে, মাই কা নাম ইয়ে হ্যায়, তোমারা ইয়ে বিমারি হুই হ্যায়। তো আমি সেদিনে দেখলাম আমাদের মতো টুপি লাগিয়ে একজন গেছে, সে বলছে বাবা मैं मुसलमान हूं, बाबा मेरा बड़ा दुख चल रही है। अबे तेरे को मुसलमान किसने बताया? तू काफिर और बेईमान हो चुका है।
যে মুসলমান আল্লাহ ব্যতীত অপরকে নিজের ভাগ্য পরীক্ষার জন্য হাত দেখাবে এবং বিশ্বাস করবে, সে মুশরিক হয়ে যাবে। লেখেলেন এটা চ্যালেঞ্জ, তাকে কালমা পড়ে ফিরতে হবে, আর মুসলমান থাকবে না। বাবার কেরামতি দেখে বিশ্বাস করছে। আরে हमारे मौलवी लोगों तो कुछ नहीं आता, ये लोग तो कुंडली नहीं बोल पाते। अरे मेरे दोस्त, तुमने इस्लाम को समझा ही नहीं, ইসলামকে তুমি বুঝতে পারোনি। বড় কষ্টের বিষয় এটাই যে আজকে মুসলমানের কাছে দিনী শিক্ষা না থাকার কারণে বাগেশ্বর ধাম বাবার ওপরে বিশ্বাস আনছে। আরে এখন তো শুধুমাত্র কুণ্ডলি বলে দিচ্ছে, যখন দাজ্জাল আসবে তোমার চোখের সামনে বিনা মেঘেতে বৃষ্টি বর্ষণ করে দেখাবে, মুর্দাকে জিন্দা করে দিবে, তখন তোমার ইমানটা কোথায় রাখবে? সেই সময় যারা ইমানকে মজবুতিভাবে ধরে নিবে যে এটা জাদু ছাড়া আর কিছু নয়, এটা কোনো আল্লাহ দিয়া কেরামতি নয়, সেই লোকটাই হবে সেই যুগের মমিন। আর যে বিশ্বাস করবে না এটা কুদরতি একটা মারাত্মক দান, আর একের বিশ্বাস করতে হবে দাজ্জালকে, বহু মুসলমান তখন ইমান হারাবে। আমার ভাই বাগেশ্বর ধাম বাবাকে সুধীর চৌধুরী বলছে, বাবা এক আঁকড়া আপকো বাতাউঙ্গা। মোবাইল খুলে বাবাকে আঁকড়া দেখাচ্ছেন, বলে কোন সে আঁকড়া? বললে যে হিন্দুস্তান মে দো হাজার পনেরো সে দো হাজার ইক্কিস তক, কত বললাম? দো হাজার পনেরো থেকে দো হাজার একুশ, इसके अंदर कितने दूसरे धर्म से लोग इस्लाम को अपनाया और कितने दूसरे धर्म से लोग सनातन को अपनाया, ये दो आंकड़ा आप सुन लीजिए। বাবা বললে বলিয়ে, বাবা চুপচাপ বসে শুনছে, আমার মতো এরকম সিংহাসনে বসে আছে। সুধীর চৌধুরী কাগজ বার করে দেখাচ্ছে দু হাজার পনেরো থেকে দু হাজার একুশের মধ্যে তেরো লাখ অন্যান্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে। জোরে একবার বলবেন না সুবহানাল্লাহ। কত বললাম বাবা? তেরো লাখ। পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, কত হলো? ছয় বৎসরের ভেতরে কত বললাম? তেরো লাখ। বলে বাবা आप ये आंकड़ा भी सुन लीजिए, दूसरे धर्म से कितने लोग सनातन को अपनाया, सिर्फ और सिर्फ तीस हजार। इसका अंतर मालूम है? বাবা বললে আসমান আর জমিন का अंतर है। এরপর আমি জিজ্ঞেস করতে চাই, যে বলছে मैं इस्लाम को मिटा दूंगा, जरा आंकड़ा तो सुन लीजिए, किसी की गर्दन में तलवार नहीं रखा गया, बल्कि जो हमारे रसूल को पहचाना अल्लाह उसी को कलमा से नवाज दिया। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ যাকে কবুল করেছে তুমি রুখতে পারবে না। ইসলামকে মিটাবে এটা তোমার স্বপ্ন, এটা তোমার ওয়াহেম ভাবনা, কিন্তু মিটাতে পারবে না। তেরো লাখ শুধু শুনেলেন, যারা মনে করছেন সত্যিকার ইসলাম খারাপ, ইসলাম খারাপ নয়, একজন ব্যক্তি খারাপ হতে পারে, ঠিক কিনা কথা বলেন? আপনি সমস্ত হিন্দু ভাইকে গালি দিতে পারেন না, একজন খারাপ হতে পারে। আপনি তার ধর্মকে গালি দিতে পারেন না, যে আপনাকে গালি দিচ্ছে সেই লোকটা খারাপ। কথাটা ঠিক কিনা ভুল? হ্যাঁ, যে লোকটা গাল দিচ্ছে সে খারাপ।